হ্যালো বন্ধুরা, গল্পকথা বাই সূর্যেন্দুর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কি জানেন অঘোরী সাধুরা কেন মৃত মাংস ভক্ষণ করে? কেন ওরা মৃত শরীরের সাথে শারীরিক সম্বন্ধ করে? সবচেয়ে আশ্চর্যের কথা, অঘোরীরা মহিলার পিরিয়ড চলাকালীন সময়ে শারীরিক সম্পর্ক কেন স্থাপন করে? অঘোরী সাধু শ্মশানে থেকেই কেন যজ্ঞ করে, যেখানে সাধারণ মানুষের যেতেও ভয় পায়? অঘোরীদের মৃত্যুর পর তাঁদের দাহ প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয়? মহিলা অঘোরী ওদের জীবন কিভাবে কাটায়? আজ আপনাদের সামনে আসল অঘোরী ও তাদের জীবনযাপন সম্পর্কে সঠিক তথ্য উপস্থাপন করবার চেষ্টা করব। যেসব কথা জানলে আপনিও আশ্চর্য হবেন। এই ডকুমেন্টারি কেবলমাত্র আপনাদের জন্য। ছাই ভস্মতে ঢাকা শরীর, হাতে মানুষের মাথার খুলি, জীবন ও মৃত্যুর সাথে সম্পর্কিত অঘোরী সাধু, যাদের জীবনযাপন সাধারণ সাধুদের থেকেও সম্পূর্ণ আলাদা। অঘোরীর জীবন রহস্যময় ও ভয়াবহ হয়। শ্মশান যেখানে সাধারণ মানুষ যেতে ভয় পায়, ওখানে এই সাধকরা নিজেদের সাধনা করে কেবল মৃত্যু ও আত্মার রহস্য জানবার চেষ্টা করেন। কিন্তু আপনি কি জানেন অঘোরীদের জীবন শুধু সাধনা ও ধ্যানের মধ্যে সীমাবদ্ধ নয়? ওদের অনুষ্ঠানে তন্ত্র মন্ত্র, শবভক্ষণ ও নানান আশ্চর্য শারীরিক ক্রিয়াকলাপ লক্ষ্য করা যায়, যা কিছু আমাদের চিন্তন শক্তির বাইরে। বহু যুগ ধরে এই সাধুদের জীবন, তাদের কর্মকাণ্ড নানান রহস্যজালে ঘেরা। আজ আপনাদের এই অঘোরী সাধুদের সেই রহস্যময়ী দুনিয়ায় নিয়ে যাব, যেখানে জীবন ও মৃত্যুর সীমারেখা ধোঁয়াময় হয়ে যায়। সাধনার মধ্য দিয়ে মোক্ষ প্রাপ্তি কেবলমাত্র এই দুনিয়ায় লুকিয়ে রয়েছে। প্রতিবেদনের সঙ্গে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ রয়েছে। এই ভিডিওটি বানাতে আমাকে যথেষ্ট সময় দিতে হয়েছে, যেমন ধরুন ভয়েস ওভার দিতে, নানান তথ্য সংগ্রহ করতে এবং সেই সমস্ত তথ্যকে এডিট করবার মধ্য দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করি। একটা সুন্দর উপস্থাপনার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা কাম্য। তাই আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ারের মধ্য দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে গল্প পাঠে উৎসাহিত হব। প্রথম অধ্যায়ে আমরা জানব অঘোরীদের জীবন। অঘোরী সাধু হলো এমন একটা নাম যারা নানান রহস্য নিজেদের জীবনের সাথে লুকিয়ে রেখেছেন। এনাদের জীবনযাপন সমাজের অন্যান্য অংশের থেকে সম্পূর্ণ আলাদা। শ্মশানের ছাই মাখা শরীর, গলায় হাড়ের মালা, হাতে মানুষের মাথার খুলি, ওদের চোখে তেজ যা দেখে যে কেউ কেঁপে উঠবে। কালো কাপড় পরিহিত এই সাধু যেন কোনো রহস্যময়ী দুনিয়ার প্রতীক।
অঘোরী সাধুরা নিজেদের জীবনকে সাধারণ মানুষের জীবনের থেকেও আলাদা ভাবেন। আমরা খাবারকে পবিত্র মানি, আর এরা মৃত সব ভক্ষণ করে। মানুষের খুলিকে পাত্র হিসাবে ব্যবহার করে। ওদের কাছে এগুলোই কোনো ঘৃণা নেই। এই রূপ শিবের কপালধারী রূপকে অনুসরণ করে। এর মানে শিবের যে কোনো রূপ পবিত্র, সে শব অথবা মল যাই হোক না কেন। এনাদের কাছে সব কিছুই পবিত্র, কিছুই অপবিত্র নয়। এনারা নিজেদের শরীরে ছাই ভস্ম এই কারণে মাখেন যা ভগবান শিবের প্রতীক বহন করে। এর পেছনে এক বৈজ্ঞানিক কারণও রয়েছে। ভস্মতে ক্যালসিয়াম, ফসফরাস ও অন্যান্য খনিজ থাকে, যা চর্মরোগ থেকে শরীরকে সুস্থ রাখে। ওনাদের গুরু হলেন মা কালী ও ভগবান শিবের ভৈরব রূপ। যেভাবে মা কালী ও ভৈরব মৃতের মাথার খুলি মালা হিসাবে পরেন, ঠিক তেমনি এরাও সেই ভেষ ধারণ করে থাকে। যৌন দৃষ্টিকোণ অঘোরীদের কেমন? অন্য সাধুদের মতো অঘোরী সাধুরা ব্রহ্মচর্য পালন করে না। অঘোরী মতে জীবনের প্রতিটি ক্রিয়াকে স্বীকার করা হয়, সে যৌন সম্পর্ক হোক বা অন্য কিছু। অঘোরীদের দুনিয়া যত গভীরে প্রবেশ করবেন, ততই অতল গহ্বরে বিলীন হয়ে যাবেন। ছাই মাখা অর্ধদগ্ধ মাংস এই অঘোরী সাধু ভক্ষণ করে। কখনো সখনো শবের সাথে যৌন সম্পর্কও করে। এখানেই থেমে থাকে না এরা, মাসিক ধর্ম অনুসারে জীবিত মহিলাদের সাথেও শারীরিক সম্পর্ক করে। এসব জেনে আপনার মনে প্রশ্ন উঠতে পারে, আসলে এরা সাধু কি করে হয়? সমাজে সাধুদের ব্রহ্মচর্য পালন করা আবশ্যিক বিষয়। অঘোরীরা না পালন করে ব্রহ্মচর্য আর না করে সাধুদের মতো খাদ্যাভ্যাস। মাংস ও মদের সেবক নিজেকে ভগবান শিবের পূজারী মনে করেন। এক উপনিষদে ভগবান শিবকে অঘোরনাথ বলা হয়েছে। অঘোরী বাবাও শিবের সেই রূপের উপাসক। বাবা ভৈরবনাথেরও আরাধ্য এরা। শবের সাথে যৌন মিলন ও শব ভক্ষণ বিষয় অঘোরীদের পন্থার সাথে সম্পর্কিত। শবের সাথে কেন যৌন সম্পর্ক করে? অঘোরী এটা বিশ্বাস করে যে শবের সাথে যৌন সম্পর্ক শিব ও শক্তির উপাসনার এক উপাচার। অঘোরীরা মনে করে এই কর্মের ফলে যদি ভক্তির বিকাশ ঘটে, তাহলে এগুলো সাধনার উচ্চ পর্যায় হিসাবে গণিত হয়। মাসিক ধর্মের মহিলাদের সাথে শারীরিক সম্বন্ধ করার পেছনেও এক রহস্য রয়েছে। অঘোরী ব্রহ্মচর্য পালন করে না। ওরা মনে করে এইসব উপাচারের মধ্যে দিয়ে গেলে ওরা বিশেষ শক্তি পরীক্ষা করতে পারবে। ওনারা এটা মনে করেন যদি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে ভগবান শিবের মধ্যে লীন হওয়া যায়, তাহলে ভগবান শিবের কাছ থেকে শক্তি ও বরদান প্রাপ্তি ঘটে।
কথিত আছে, যখন অঘোরী সাধুরা ঢোল করতালের মধ্য দিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করে, আর এই সম্পর্কই নাকি ওনাদের কঠিন শক্তির পরীক্ষা নেয়। এই যৌন প্রক্রিয়া চলাকালীন যদি ওনারা ওনাদের মানসিক স্থিতিকে ভগবান শিবের মধ্যে লীন করিয়ে দিতে পারেন, তবেই নাকি তাদের অঘোরী বলা হয়। এটাই অঘোরীদের কাছে ব্রহ্মচর্য পালনের মতো প্রক্রিয়া, যেখানে শারীরিক সম্পর্ক বা যৌন মিলনের সময় তাদের মনোযোগ কেবল ভগবান শিবের প্রতি থাকে। অঘোরী সাধুরা সেই সমস্ত জিনিসপত্র ব্যবহার করে যে সমস্ত জিনিসপত্রকে সমাজ বর্জন করে বা অপবিত্র বলে মনে করে। অঘোরী সাধকের কাছে মলমূত্র এমনকি সব সাধনার উপকরণ হিসাবে মানা হয়। ওনারা এটা মনে করেন যে এই সমস্ত বস্তুর মধ্যেই শিব বিরাজমান, সে যতই ঘৃণিত হোক না কেন। এই প্রক্রিয়া ওনাদের ঘৃণা ও সামাজিক মাধ্যমে আরও উচ্চ পর্যায়ে পৌঁছতে সাহায্য করে। আপনি কি অঘোরী সাধুদের সম্পর্কে নতুন কিছু জানেন? অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যার কমেন্ট আমার ভালো লাগবে এবং যার কমেন্টের মধ্যে অঘোরী সাধু সংক্রান্ত নতুন কিছু থাকবে, তার কমেন্টকে আমি অবশ্যই পিন করব। এই এপিসোডে আমরা জেনে নেব অঘোরী সাধু হতে গেলে কোথা থেকে জীবন শুরু করতে হয়, জেনে নেব প্রকৃত অঘোরী চিনবেন কিভাবে। আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে, একজন সাধারণ মানুষ কিভাবে অঘোরী সাধু হয়? এটা কি শুধু একটা সাধনার পথ, নাকি এর পেছনে কোনো গভীর রহস্য রয়েছে? আসুন আজ আমরা এই সম্পর্কে বিস্তারিত জেনে নেব। অঘোরী সাধু হওয়ার প্রক্রিয়া খুব সোজা নয়, যতটা আমরা সহজ দেখি। এটা একজন সাধারণ মানুষের জীবনশৈলী থেকে সম্পূর্ণ আলাদা। অঘোরী সাধু হওয়ার আগে একজন মানুষকে প্রথমে মোহ, মায়া, এমনকি পরিবার থেকে আরম্ভ করে নিজের পরিচয় সেখানেও তাকে শেষ করতে হয়। আমাদের সনাতন ধর্মে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 16 রকমের সংস্কার আছে বলে জানা যায়। যে এই সমাজে জন্মগ্রহণ করে তাকে অবশ্যই এই দুনিয়া থেকে একদিন চলে যেতেই হবে। আর অঘোরীদের সাথে প্রথম প্রথম এগুলোই ঘটে। যদি কেউ অঘোরী হতে চায় তাহলে তাকে জীবদ্দশায় নিজের পিণ্ডদান করতে হয়। এর দ্বারা পুরো দুনিয়াকে জানাতে হয় যে সে জীবিত আছে, কিন্তু এই দুনিয়ায় সমস্ত মোহ মায়া সে ত্যাগ করেছে। এরপর না থাকবে ওর পরিবার, না থাকবে ঘর, এমনকি এই দুনিয়ায় ওর অস্তিত্ব নেই বললেই চলে। একজন সাধারণ মানুষের এখান থেকে শুরু হয় অঘোরী সাধু হওয়ার প্রথম প্রক্রিয়া। অঘোরী হওয়ার জন্য কোনো বয়সের বাছবিচার নেই। আপনি 8 বছরের হন না কেন, 80 বছরের যেই বয়সেরই হন না কেন, এখানে কোনো ফ্যাক্টর নয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো পুরুষ অথবা মহিলা অঘোরী হতে পারে। হ্যাঁ।
আপনি ঠিক শুনেছেন, মহিলারাও অঘোরী হতে পারে। এটা কেবলমাত্র কোনো বিশেষ বর্গের জন্য নয়, এটা তাদের জন্য যারা সংসারের সমস্ত মোহ মায়া ত্যাগ করে এক নতুন জীবনের পথ বেছে নেয়, তাদের জন্য। অঘোরী হওয়ার আগে যেটা প্রথম কাজ হয় সেটা হলো একজন প্রশিক্ষিত গুরুর খোঁজ করা। যদি কোনো মনুষ্য গুরু আপনি খুঁজে না পান, তাহলে আপনি বাবা কাল ভৈরবকে নিজের গুরু হিসাবে মেনে নিতে পারেন, যাকে কাশীর কোতোয়াল বলা হয়। বাবা কাল ভৈরব, যিনি ভগবান শিবের রৌদ্র রূপ, তিনি আপনার গুরু হিসাবে বিবেচিত হবেন। ওনার সাধনা করে আপনাকে ওনাকে গুরু হিসাবে মেনে নিতে হবে। এরপর আসে সবথেকে বড় কাজ, সেটা হলো পিণ্ডদান। অর্থাৎ আপনাকে এই দুনিয়ার সংসার থেকে সম্পূর্ণ মুক্ত হতে হবে। এর অর্থ হলো এই দুনিয়ার আপনার আর কোনো অস্তিত্ব থাকলো না, কোনো পরিবার থাকবে না, কোনো মোহ মায়া থাকবে না। এরপর থেকে আপনি কেবল ভগবান শিবের সাধক। তারপর এমন একটা গুপ্ত মন্ত্র জানতে হবে যে মন্ত্রটিকে 12 বছর ধরে পাঠ করতে হবে। হ্যাঁ, 12 বছর ধরে এই মন্ত্র জপ করতে হবে। আর যেই সাধক এই মন্ত্র 12 বছর ধরে নিয়মিত জপ করবে, সেই অঘোরী সাধু হওয়ার পরবর্তী ধাপে পৌঁছবে। অঘোরীরা সাধারণত 3 ধরনের সাধনা করেন। 1. শ্মশান সাধনা, 2. শিব সাধনা, 3 নম্বর শব সাধনা। মূল কথা হলো এই 3 রকমের সাধনা শ্মশান ঘাটের ভেতরেই করতে হয়। অঘোরীরা সাধনা শুরু করার আগে ওদের গায়ে শ্মশানের ছাই ভস্ম মেখে নেয় এবং কালো রঙের চোঙা ধারণ করেন। তারপর অঘোরী সাধনা শুরু হয়। প্রথমে হয় শব সাধনা, যা রাতের অন্ধকারে করতে হয়। শবকে মাংস এবং মদ প্রদান করা হয় এবং এও বলা হয় নাকি সাধনার চরম সীমায় এই শব জীবিত হয়ে ওঠে। এই সাধনা কেবল তারাপীঠ, কামাখ্যা এবং এই জাতীয় শ্মশান ঘাটে করা হয়, যেখানে কেবল অঘোরীরাই উপস্থিত থাকে। দ্বিতীয় সাধনা হলো শিব সাধনা। এই প্রক্রিয়ায় অঘোরীরা শবকে মাংস এবং মদ প্রদান করে এবং এক পায়ে শবের উপর দাঁড়িয়ে থাকে, যেভাবে মা পার্বতী ভগবান শিবের উপরও দাঁড়িয়ে থাকেন। বেশ কয়েক ঘন্টা এভাবেই সাধনা করে অঘোরীরা নিজেদের শক্তি বাড়িয়ে নেন। তৃতীয় সাধনা হলো শ্মশান সাধনা। এই সাধনায় শব এবং শিব আলাদা থাকে। এই সাধনায় অঘোরীরা মৃত ব্যক্তির পরিবার পরিজনদের সাথেও করেন। শবের জায়গায় সব পিঠ রাখা হয়, প্রসাদের জায়গায় মদ এবং মাংস থাকে, দুধের তৈরি মোয়াও চড়ানো হয়। আজ জানব আসল অঘোরী সাধু কিভাবে চিনবেন। আসল অঘোরী সাধু চেনা খুব সোজা উপায় নয়। ওনাদের দেখতে সাধারণ সাধুদের মতো, কিন্তু ওনাদের জীবনশৈলী এবং সাধনা অত্যন্ত রহস্যময়।
অঘোর বিদ্যা সম্পর্কে যারা জানেন তারা বলেন, আসল অঘোরীরা সাধারণ মানব সমাজে নিজেদের পরিচয় দেন না। ওরা সমাজে থাকলেও তেমন কার্যকলাপ দেখান না। ওনারা শুধু নিজেদের সাধনায় লীন থাকেন। যদি ধরুন কোনো অঘোরী আপনার কাছ থেকে টাকা চাইছে, তাহলে বুঝবেন তিনি সত্যিকারের অঘোরী নন। কারণ আসল অঘোরীরা কখনোই কারুর কাছ থেকে কিছু চায় না। এই ঘোর কলিযুগে যে কেউ গায়ে ছাই ভস্ম মেখে কালো কাপড় পরে হাতে একটা নরমুণ্ডু নিয়ে ঘুরতে পারে। কেবলমাত্র আসল অঘোরীর পরিচয় তখনই পাওয়া যায় যে তার সাধনার মধ্য দিয়ে জানিয়ে দিতে পারে যে সেই হলো আসল অঘোরী। যেখানে পয়সার খেলা চলে ওখান থেকে দূরে থাকাই শ্রেয়। মানুষ পয়সা নিজের জন্য তৈরি করেছে, যা ভগবানের প্রয়োজন হয় না। অঘোরীদের বাইরে থেকে দেখলে মনে হয় যেন ওরা হিংস্র বা ভয়ঙ্কর, কিন্তু ওদের ভেতরের হৃদয় বলে যে ওরা জনগণের কল্যাণ করবে। যদি কারোর প্রতি ওদের দয়া হয় তাহলে ওদের সিদ্ধির ফল তাকে দিতে দ্বিধাবোধ করেন না। আবার যদি কাউকে পছন্দ করে তাহলে তাকে তন্ত্রবিদ্যা শেখাতেও ইচ্ছা প্রকাশ করে। কিন্তু মনে রাখবেন, ওনাদের ক্রোধ প্রচণ্ড। আপনার কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, আপনারা কি কখনো এরকম কোনো অঘোরী সাধুর সাথে মিলিত হয়েছেন যে সাধু আপনার মননশৈলীকে প্রভাবিত করেছে? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সেই জায়গার নাম এবং আপনার নাম কমেন্টে জানাতে পারেন। যাদের কমেন্ট আমার ভালো লাগবে আগামীর এপিসোডে অবশ্যই তাদের নাম আমি সেই গল্পে নেব। আপনারা কি জানেন অঘোরী সাধুদের অন্তিম সংস্কার কিভাবে হয়? অঘোরী সাধুদের শবের সাথে কি হয়? অঘোরী সাধুদের সৎকার কাজ হিন্দু ধর্মের অন্যান্য সৎকার কাজের সাথে অনেকটা মিল আছে, কিন্তু এর মধ্যে আরও অনেক ভিন্ন ঘটনা লক্ষ্য করা যায়। যদি কোনো অঘোরী সাধুর মৃত্যুবরণ করে তাহলে তার পার্থিব শরীরকে সাধারণ প্রক্রিয়ার মতো সৎকার কার্য করা হয় না। সাধারণত কোনো অঘোরীর মৃত শরীর সৎকার কাজ গঙ্গা বা কোনো পবিত্র নদী তটে করা হয়। মৃত অঘোরীর শরীর হয় কবর দিয়ে দেয়, নতুবা জ্বালিয়ে দেয় অথবা নদীতে ভাসিয়ে দেয়। অঘোরীরা কোনোদিন তার মৃত সাথীর শব ভক্ষণ করে না। কিছু কিছু অঘোরী সাধু নিজেদের শেষ ইচ্ছায় বলে গেছে ওদের শব যেন কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দেওয়া হয় অথবা কোনো শ্মশানে রেখে দেওয়া হয়। তো বন্ধুরা, এভাবেই অঘোরী সাধুদের অন্তিম সংস্কার করা হয়। ওনাদের জীবনের মতো অন্তিম সংস্কার ও রহস্যে মোড়া থাকে। পরবর্তী অধ্যায়ে আমরা জানব অঘোরী মূল ইতিহাস কোথা থেকে শুরু হয়, ভারতের প্রথম অঘোরী কে ছিল এবং অঘোরীর আসল উদ্দেশ্য কী। সংস্কৃততে অঘোরী কথার অর্থ হলো আলোর দিকে এগিয়ে চলা। এই শব্দ এতটাই শক্তিশালী যে যে কোনো খারাপ থেকে মুক্ত রাখার ক্ষমতা রাখে।
অঘোরী সাধুদের ইতিহাস এবং সৃষ্টি এতটাই রহস্যমড়া যে সময়ের সাথে সাথে রহস্যের অতল গহ্বরে ডুবে রয়েছে। এনাদের সম্পর্ক প্রাচীন তন্ত্র সাধনার সাথে সম্পর্কিত, যা অত্যন্ত রহস্যময় হিসাবে পরিগণিত। বলা হয় যে এক শতাব্দীতে অঘোরী সাধুদের মূল কাপালিক ও কালামুখ নামক উগ্র সাধু সম্প্রদায়ের সাথে সম্পর্কিত। এরা ছিল সেই বংশধর যারা মদ, মাংস, মানুষের মাথার খুলিতে এবং নরবলি এই জাতীয় পরম্পরা মেনে চলত। এই সম্প্রদায় থেকেই অঘোরী সাধুর জন্ম হয়, যারা জীবন ও মৃত্যুর মধ্যে দূরত্ব ঘোচানোর জন্য সাধনা করেন। অঘোরী শিবের পরম ভক্ত হন। এই সাধুরা শিবের ভৈরব রূপের পূজা করেন এবং নিজেদের জীবনের মোক্ষ প্রাপ্তির জন্য পূজা ও সাধনা করেন। অঘোর সাধনার এই যাত্রাপথ রহস্যময়ী ও কঠিন হয়। অঘোর সাধুরা এটা মনে করেন যে প্রত্যেক আত্মা হল পরম শিব। জীবনের আটটি মহারিপু যেমন লোভ, কাম, ক্রোধ, নেশা, ভয় ও ঘৃণা পূর্ণ থাকে। এনারা অন্ধকার থেকে শুরু করেন জীবন এবং আলোর দিকে এগিয়ে যান। এই কার্যক্রমে ভগবান দত্তাত্রেয়কে আসল পথনির্দেশক হিসাবে মেনে নেওয়া হয়। এখন আমাদের মনে প্রশ্ন উঠতে পারে, অঘোর পন্থার প্রণেতা কে ছিলেন? অঘোর সাধনার সকল নৈবেদ্য ভগবান শিবকে সমর্পণ করা হয়, কিন্তু অঘোরী পরম্পরায় মহান ও প্রথম সাধু ছিলেন বাবা কিনারাম। ওনাকে অঘোরী সাধুদের আদি গুরু মেনে নেওয়া হয়। বলা হয় বাবা কিনারামের জন্ম উত্তরপ্রদেশের রামগড় গ্রামের এক ক্ষত্রিয় পরিবারে। ভাদ্রপদের চন্দ্রমাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর দিন ওনার জন্ম হয়। সেই দিনকে শিব পুজোর শুভ দিন হিসাবে মানা হয়। উনি জন্ম থেকেই পুরো দাঁত নিয়ে জন্মেছেন, যে ঘটনা অত্যন্ত দুর্লভ ও আধ্যাত্মিক শক্তির প্রতীক। বাবা কিনারামের জীবন এক রহস্য ও অসাধারণ ছিল। বলা হয় জন্মের 3 দিন পর্যন্ত নাকি উনি কেঁদেছিলেন না, এমনকি মাতৃস্তন্য পান করেননি। তাকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর রূপের প্রতীক মনে করা হয়। এও কথিত আছে ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তিনজন এসে তার কানে এক মন্ত্র ফুঁকে দেন এবং তারপর বাবা কিনারাম জেগে ওঠেন এবং প্রথমবার কেঁদে ওঠেন ও মায়ের মাতৃস্তন্য পান করেন। তাঁর এই জীবনকে দিব্য জীবন হিসাবে মেনে নেওয়া হয়। বাবা কিনারামের জীবন অত্যন্ত রহস্য ও রোমাঞ্চে ঘেরা ছিল। লোকেরা বলে তিনি নাকি 150 বছর বেঁচেছিলেন। তিনি অঘোর পন্থার ধারক ও বাহক ছিলেন। লোকেরা বলে তিনি নাকি খুব অল্প বয়সে অঘোর বিদ্যার প্রতি ঝোঁক দেখিয়েছিলেন। মাত্র 11 বছর বয়সে তিনি তার গুরুর খোঁজের জন্য ঘর ছেড়ে বেরিয়ে গেছিলেন।
এভাবেই খুঁজতে খুঁজতে তিনি ভগবান দত্তাত্রেয় শিষ্য বাবা কালুরামের দেখা পান। তিনি ওনাকে অঘোর দীক্ষায় দীক্ষিত করেন। বাবা কালুরাম তাকে অঘোর শাস্ত্রের সাথে পরিচিতি করান। বাবা কিনারামকে খুব শীঘ্রই অঘোরী সাধনা এবং অঘোরী তন্ত্রের প্রতি বিশ্বাস জন্মায়। এরপর উনি এক অঘোরী সাধক হিসাবে তৈরি হন। হিংলাজ মায়ের আশীর্বাদ পেয়ে বাবা কিনারামের সাধনা সফল হয়। বলা হয় বালুচিস্তানের এক গুহায় বাবা কিনারামের সাথে দেবী হিংলাজের সাক্ষাৎ হয়, যেখানে দেবী একটা দিব্য মন্ত্র ও মানুষের মাথার খুলি প্রদান করেন। এই মাথার খুলি অঘোর সাধনার প্রতীক হিসাবে গৃহীত হয়। এরপর বাবা কিনারামের সাধনা আরও শক্তিশালী হয়। বারাণসীতে এই ক্রিমকুণ্ড আশ্রম স্থাপন করে তিনি অঘোরী পরম্পরা সংরক্ষিত করেন। আজও অঘোর সাধুরা ওই আশ্রমে অঘোর তন্ত্রের সাধনা করেন। অনেকে এটা মানেন যে এখানকার সাধনা থেকে অলৌকিক শক্তি প্রাপ্তি ঘটে। এর পরবর্তী চ্যাপ্টারে আমরা অঘোরী সাধুদের তান্ত্রিক সিদ্ধি ও শক্তি সম্পর্কে জানব। ওনাদের কাছে এমন কিছু অলৌকিক শক্তি থাকে যে ওনারা মানুষের সামান্য ইচ্ছা পূরণ করতে পারেন। কি সেই অদ্ভুত শক্তি যা আপনিও চিন্তা করলে অস্থির হয়ে উঠবেন। অঘোরী সাধুদের সাধনা ও তন্ত্রমন্ত্র তাদের অনেক রকমের অলৌকিক শক্তি প্রদান করে। এই সাধনাকে সিদ্ধি বলা হয়, যা অঘোরী সাধুদের অদ্বিতীয় হিসাবে বিবেচিত করে। এই সিদ্ধির মধ্য দিয়ে অঘোরী সাধুরা নিজেদের ইন্দ্রিয় এবং মানসিক চেতনাকে নিয়ন্ত্রণ করে। আসুন জেনে নেই এই 6 প্রমুখ শক্তি সম্পর্কে। প্রথমত হল বরদান শক্তি। এই শক্তি সাধারণকে আশীর্বাদ স্বরূপ প্রতিফলিত হয়, যা অঘোরী সাধুদের অদ্বিতীয় হিসাবে বিবেচিত করে। এই শক্তি বলে তারা অন্যদের ধনসম্পত্তির ইচ্ছা বা মনের শান্তির ইচ্ছা পূরণ করেন। দ্বিতীয় শক্তি হল যাচন শক্তি, যা অঘোরী সাধুরা নিজেদের মনোকামনা পূরণের জন্য প্রয়োগ করেন। এই শক্তির মধ্য দিয়ে তারা নিজেদের ভৌতিক এবং আধ্যাত্মিক ইচ্ছা পূরণ করেন। তৃতীয় শক্তি হল শ্রবণ শক্তি, যে শক্তি সাধুদের সূক্ষ্ম এবং অলৌকিক শব্দকে শুনতে সাহায্য করে। এই শক্তির মধ্য দিয়ে তারা দেবতা, আত্মা এবং অলৌকিকের সাথে সম্পর্ক স্থাপন করে। অঘোরী সাধুদের তৃতীয় শক্তি হল ক্রিয়া শক্তি। এই শক্তি অঘোরী সাধুদের নিজেদের নিয়ন্ত্রণ সাধনা ও সচল রাখতে সহায়তা করে। এই শক্তির মধ্য দিয়ে সাধকেরা তন্ত্র সাধনায় সক্রিয় থাকে। এই শক্তির মধ্য দিয়ে তারা ক্লান্ত না হয়ে নিজেদের সাধনা প্রক্রিয়া চালিয়ে যান। পঞ্চম শক্তি হল প্রবেশ শক্তি। এই শক্তি সাধুদের ত্রিকাল শক্তি বানায়, যার মধ্য দিয়ে তারা অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে দেখতে পান। এই শক্তি সাধুদের দিব্যজ্ঞান ও ভবিষ্যৎবাণী করার শক্তি প্রদান করে।
সর্বশেষ শক্তি হল সামর্থ্য শক্তি। এই শক্তি অঘোরী সাধুদের শরীর, মন এবং ইন্দ্রিয়কে সংযম রাখতে সহায়তা করে। এই শক্তির মধ্য দিয়ে সাধুরা নিজেদের মনকে যে কোনো পরিস্থিতিতে শান্ত রাখতে সচেষ্ট হন এবং সমস্ত প্রকার ইচ্ছার ওপর নিজেদের নিয়ন্ত্রণ কায়েম করতে সক্ষম হন। এই ছয় প্রকারের শক্তি অঘোরী সাধুদের সাধারণ মানুষদের থেকে সম্পূর্ণ আলাদা করে রাখে। এই শক্তিগুলোর মধ্য দিয়ে অঘোরী সাধুরা জীবন এবং মৃত্যুর ঊর্ধ্বে চলে যান। পরবর্তী অধ্যায় আমরা জানব অঘোরী সাধুরা ভারতের কোন স্থানটিকে অঘোর সাধনার জন্য সর্বোত্তম স্থান হিসাবে বিবেচনা করেন, কোন তন্ত্রপীঠ সাধনার উপযুক্ত এবং তন্ত্রস্থলে তারা সাধনা করেন। বেনারসের মণিকর্ণিকা ঘাট, যেটিকে মহাশ্মশান বলা হয়, ওখানে দিন রাত অন্তিম সংস্কারের কাজ চলতেই থাকে। মণিকর্ণিকা ঘাটকে অঘোরীদের বিশেষ তন্ত্র সাধনাস্থল হিসাবে বিবেচনা করা হয়। এর পেছনে একটা গভীর কারণ রয়েছে, সেটা হচ্ছে বাবা বিশ্বনাথ মন্দির এবং গঙ্গাঘাট, যে স্থানে অঘোরী সাধুরা তাদের গুপ্ত সাধনা করে। কিন্তু মণিকর্ণিকা ঘাট ছাড়াও ভারতবর্ষ তথা আরও অন্যান্য জায়গায় তন্ত্র সাধনাস্থল রয়েছে। আসুন বিস্তারিত জেনে নেই সেই সকল তন্ত্র সাধন স্থল সম্পর্কে। প্রথমে কথা বলবো প্রসিদ্ধ স্থান তারাপীঠ সম্পর্কে। পশ্চিমবঙ্গের এই স্থান তন্ত্র সাধনার জন্য উপযুক্ত স্থল হিসাবে পরিগণিত হয়। এখানে সতী পার্বতীর চোখ ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রের ঘায়ে পতিত হয়েছিল। দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্থান হল হিংলাজ ধাম, যা বর্তমানে পাকিস্তানের বালুচিস্তান রাজ্যে অবস্থিত। এই সতীপীঠ হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র পীঠ। এখানে মা সতীর মস্তক পড়েছিল। এরপর আমরা জানব আসাম রাজ্যের অবস্থিত দেবী কামাখ্যা মন্দির সম্পর্কে, যে মন্দির তন্ত্র সাধনার কেন্দ্রস্থল হিসাবে পরিগণিত হয়। এখানে দেবীর অঙ্গ পতিত হয়েছিল, যেখানে অঘোরী সাধকরা তন্ত্র সাধনা করে এবং গুপ্ত সিদ্ধি প্রাপ্ত করে। এই স্থান অঘোরীদের জন্য গুরুত্বপূর্ণ স্থান হিসাবে বিবেচিত হয়। এছাড়াও ভারতের অঘোরী সাধনার অনেক কেন্দ্র রয়েছে, যেমন জগন্নাথ ধাম, চিত্রকূট, কালীমঠ এবং কলকাতার কালী মন্দির। আরও অনেক স্থান রয়েছে। আপনি যেখানে থাকেন সেখানে কি অঘোর তন্ত্র সাধনাস্থল রয়েছে? যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, যাতে অন্যরাও এই স্থানগুলো সম্পর্কে জানতে পারেন। এর পরের অধ্যায়ে আমরা জানব অঘোরী বাবা ও নাগা সাধুদের মধ্যে পার্থক্য কোথায়।
দুজনের সাধনা ও জীবনশৈলী আলাদা হলেও দুজনের সাধনা কর্ম অত্যন্ত আলাদা ও গভীর। অঘোরী বাবা ও নাগা সাধু দুজন ভগবান শিবের সাধক হন, কিন্তু এনাদের সাধনা ও জীবনশৈলী সম্পূর্ণ আলাদা। আসুন জেনে নেই তাদের জীবনশৈলী সম্পর্কে। অঘোরী সাধুদের গুরু স্বয়ং ভগবান শিবকে মানা হয় এবং ওনাকে ভগবান শিবের পঞ্চম রূপ হিসাবে মেনে নেওয়া হয়। নাগা সাধুদের গুরু হলেন তাদের আখড়ার যিনি মুখ্য তিনি, যিনি নাগা সাধুদের দীক্ষা দেন এবং সাধনার পথ দর্শন করান। এবার আমরা জেনে নেব সেই সমস্ত প্রমুখ স্থানগুলোর সম্পর্কে। অঘোরী সাধুরা সাধারণত শ্মশান ঘাটে সাধনা করেন, যেখানে নাগা সাধুরা হিমালয়, কাশী এবং অন্যান্য গুহায় সাধনা করেন। নাগা সাধুদের সাধনা অত্যন্ত গোপন থাকে। তারা সাধনা প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য এক গুহা থেকে আরেক গুহায় স্থানান্তরিত হয়। এই দুই সাধক কুলের সাধনা স্থলও আলাদা হয়। অঘোরী সাধুরা শ্মশান এবং শবের পাশে সাধনা করে, কিন্তু নাগা সাধুরা গুহার গুপ্ত গহ্বরে সাধনা করে। দুই সম্প্রদায়ের দীক্ষা নেওয়ার প্রক্রিয়াও আলাদা। অঘোরী সাধু হতে গেলে সাধককে বহু বছর ধরে কঠিন সাধনা করতে হয় শ্মশানে। বিপরীতে নাগা সাধুদের আখড়ায় দীক্ষা নিতে হয় এবং প্রায় 12 বছর ধরে কঠিন সাধনা করতে হয়। এবার আমরা কথা বলবো এই দুই সম্প্রদায়ের সাধকদের খাবার সম্পর্কে। অঘোরী সাধুরা মাংসাশী হয়, অর্থাৎ তারা মাংস ভক্ষণ করেন, এমনকি মৃত শব ভক্ষণ করে। নাগা সাধুরা মাংসাশী এবং নিরামিষাশী দুই হয়। তারা মাংস যেমন ভক্ষণ করে, ঠিক তেমনই নিরামিষ খাবারও খান। কিছু কিছু নাগা সাধু রয়েছে যারা কেবল নিরামিষ খাবার ভক্ষণ করে। এবার আমরা জেনে নেব দুই সাধু সম্প্রদায়ের বস্ত্র সম্পর্কে। অঘোরী সাধুরা তাদের শরীর ঢাকার জন্য মৃত পশুর চামড়া বেছে নেন, আর নাগা সাধুরা বিনা বস্ত্রে সাধনা করেন। দুই সম্প্রদায়ের ব্রহ্মচর্য পালনেও পার্থক্য রয়েছে। যেমন নাগা সাধুরা ব্রহ্মচর্য পালন করে তাদের মতো নিয়মে, আর অঘোরী সাধুরা শবের সাথে যৌন সম্পর্ক পর্যন্ত করে। এনাদের ধার্মিক অনুষ্ঠানও আলাদা হয়। আধ্যাত্মিক দিক দিয়ে অঘোরী সাধুর জীবন এবং মৃত্যুর মধ্যিখানে রহস্যভেদ করে, নিজেদের তন্ত্র সাধনার মধ্য দিয়ে মোক্ষ লাভ করার চেষ্টা করেন, আর নাগা সাধুরা ধর্ম এবং সমাজকে রক্ষা করার জন্য তপস্যা করেন। অঘোরী সাধু তন্ত্রমন্ত্র এবং সব সাধনা করে, আর নাগা সাধুরা অগ্নি, যজ্ঞ এগুলোর মধ্য দিয়ে নিজেদের সাধনা প্রক্রিয়া চালিয়ে যান। সব শেষে ধার্মিক স্থানগুলো সম্পর্কে কিছু বলে নেওয়া ভালো। অঘোরী সাধুরা শিবের উগ্ররূপ অর্থাৎ ভৈরব রূপের সাধনা করেন, আর নাগা সাধুরা শিবের শান্ত রূপের সাধনা ও ধ্যান করেন। এই বিস্তর তফাতের মধ্য দিয়ে দুই সাধু সম্প্রদায় ভগবান শিবের আরাধনা করেন এবং নিজেদের মার্গদর্শন করার প্রক্রিয়া চালিয়ে যান।
তো বন্ধুরা, এই ছিল অঘোরী সাধুদের তন্ত্র সাধনা, তাদের জীবনশৈলী সম্পর্কে বিস্তর তথ্য। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। পরবর্তী ডকুমেন্টারি আপনারা কি বিষয়ের ওপরে শুনতে চান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চেষ্টা করব আপনাদের মধ্যে সবচেয়ে বেশি যে বিষয়ের উপরে কমেন্ট আসবে সেই বিষয়ের উপরে নতুন একটি কমেন্ট্রি উপস্থাপন করবার। জয় হিন্দ, জয় ভারত।